হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত আমি চলে এলাম দশঘোড়া গ্রামে। এখানে দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে চলছে, সেটা আপনাদের দেখাতে এলাম। দেখুন, এই সেই জায়গা, সামনে একটি শিব মন্দির, দেখতেই পাচ্ছেন এখানে বাঁশের টাকচার শুরু হয়ে গেছে। এই পুজোটি দু হাজার পঁচিশ সালে চার বছর পদার্পণ করছে। এই পুজো কেন্দ্র করে এই পাঁচটি দিন জমজমাট অনুষ্ঠান রাখে এই গ্রামবাসী। এই পুজোর পাঁচটি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে এই দশঘোড়া গ্রামের গ্রামবাসী। তো চলুন আপনাদেরকে পুজোর চারিদিকটা তুলে ধরছি আর কি কি অনুষ্ঠান হয় সেটা আপনাদেরকে বলতে থাকছি। এই দেখুন দশঘোড়া গ্রামের যে দুর্গা প্রতিমা, তার প্রায় কমপ্লিট, রং হলেই কমপ্লিট হয়ে যাবে। আর হাতে গোনা মাত্র এই দুর্গাপুজো। তাই এই দশঘোড়া গ্রামের দুর্গাপুজো আশেপাশে গ্রামের থেকে কিন্তু অন্যতম। এই পুজোটি চার বছর হচ্ছে। দেখুন এই সে প্রতিমা, দেখতেই পাচ্ছেন। দেখুন দশঘোড়া গ্রাম খুব সুন্দর সাজানো গোছানো এই গ্রাম্য পরিবেশের মধ্যে এই দুর্গাপুজোটি হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ, শরতের আকাশ জানান দিচ্ছে মা দুর্গা আমাদের ধরাধামে আর কিছুদিনের মধ্যেই আসছে। এই হচ্ছে বাঁশ, প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে এই গ্রাম্য চিত্রটাও তুলে ধরছি, আর কি কি অনুষ্ঠান হয় সেটা আপনাদের বলতে থাকছি ভিডিও চলাকালীন। দেখুন মণ্ডপের সামনে একটি মস্ত বড় পুকুর, পুকুরের ঘাট বাঁধানো আর নীল আকাশ, চারিদিকে সবুজ আর সবুজ। এই হচ্ছে দশঘোড়া গ্রামের বৈচিত্র্যময় গ্রাম্য পরিবেশ। আমার এই ঘাটেতে ছোট ছোট ছেলেরা বসে আছে, এদেরই পুজো। আর কিছুদিন বাদে এদের রূপ পুরো চেঞ্জ হয়ে যাবে। এরা পাঁচটি দিন চেটে পুটে এই বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপুজো আনন্দ উপভোগ করবে। এই সামনেই সে শিব মন্দির, এখানে গাজন হয়, গাজনটি দেখার মতো। আর দুর্গাপুজো শুরু হয়েছে চার বছর ধরে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখুন মন্দিরের ওপরে পরমহংসদেব শ্রীরামকৃষ্ণদেবের পাথরের মূর্তি বসানো আছে। দেখুন মন্দিরের ওপরে শ্রী শ্রী মা শারদার পাথরের মূর্তি বসানো আছে। এই হচ্ছে দুর্গাপুজোর দু হাজার পঁচিশ সালের ব্যানার, দেখে নিন। দেখুন এই সেই শিব মন্দির, তার পাশেই দুর্গাপুজোটি হয়ে আসছে চার বছর ধরে। এই পুজোতে নানা রকম অনুষ্ঠান হয়ে থাকে, এক এক করে আপনাদের বলতে থাকি। এই দুর্গাপুজোতে যাত্রা হয়, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক কৃতি ছাত্রদের হাতে পুরস্কার ও প্রশংসাপত্র তুলে দেওয়া হয়। এখানে গরিবদের শীতবস্ত্র বিতরণ করা হয়। আরও মহিলা পুরুষদের নিয়ে নানা রকম অ্যাক্টিভিটি খেলা এখানে হয়ে থাকে। আমি এই গ্রামের কিছু কচিকাঁচাদের জিজ্ঞেস করবো এরা পুজোতে কি কি আনন্দ করে। তোমার নাম বলো।
অয়ন মল্লিক।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে পড়ো। আর তোমার নাম?
কৃষ্ণেন্দু রায়।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
আচ্ছা, পুজোর এই পাঁচটা দিন তুমি কি কি করো একটু বলো।
পুজোর দিন আনন্দ করি আর ফুর্তি করি।
আর আচ্ছা, এখানে কি কি খেলাধুলা হয়, কি কি অনুষ্ঠান একটু বলতে পারবে?
অনুষ্ঠান তো হয়, না নাচ গানা হয়, তারপরে বল বল ছোড়াছুড়ি হয়, তারপর বালতিতে বল ফিকানো হয়। আর জানি না।
আচ্ছা, তুমি কোন কোন খেলায় অংশগ্রহণ করো?
ছবি আঁকাতে অংশগ্রহণ করি আর নাচ গানাতে অংশগ্রহণ করি।
আচ্ছা, তোমার কাছে আসবো। আচ্ছা, তুমি পুজোর পাঁচটি দিন কি কি করো?
খেলাধুলা করি ও আনন্দ ফুর্তি,
কি কি খেলা হয়? কি কি খেলা হয়?
ছোটাছুটি,
ছোটাছুটি হয়। আর তুমি কোন খেলায় অংশগ্রহণ করতে ভালোবাসো?
ছবি আঁকা।
ছবি আঁকায়। আর ছবি আঁকায় তোমরা দুজনে কিছু হতে পেরেছো নাকি?
না।
তুমি?
না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরকে প্রতিমাটা খুব কাছ থেকে দর্শন করাচ্ছি, দেখুন, দেখতেই পাচ্ছেন সুন্দর এই প্রতিমা। রং হয়ে গেলে একদম জ্যান্ত মা যেন আমাদের এই দশঘরা গ্রামে বিরাজমান হবেন আর কিছুদিন পর, দেখতেই পাচ্ছেন। আর এখানে একজন মানুষ দেখতে পাচ্ছেন এই মন্দিরটিকে পরিষ্কার করছেন। এখানে প্রতিদিন বোধহয় নিত্য পুজো হয়ে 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 থাকে, তাই তো? আচ্ছা, এখানে প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে। ইনি এনার দায়িত্ব পালন করছে, দেখুন পরিষ্কার করছে। আমি এবার মন্দির থেকে নেমে যাব, উনি পরিষ্কার করছেন মন্দিরটি। তাহলে আপনাদের দেখালাম গ্রাম বাংলার দুর্গাপুজোর প্রস্তুতি। হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এই দশঘরা গ্রামের দুর্গাপুজোর প্রস্তুতি দেখেছেন, শুরু হয়ে গেছে জোর কদমে। ছোটদের মুখ থেকে শুনতে পেলেন ওরা ভীষণ আনন্দিত। এই দুর্গাপুজোটি এলে ওরা পাঁচ দিন চেটে পুটে আনন্দ উপভোগ করে। আর এখানে গ্রামে বিভিন্ন ধরনের খেলাধুলা হয়ে থাকে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এখানে প্রশংসাপত্র পুরস্কার তুলে দেওয়া হয়। আর এবছরের শীতবস্ত্র থাকছে, গরিবদেরকে শীতবস্ত্র বিতরণ করা হবে। এই নিয়ে এই দশঘরা গ্রামের দুর্গাপুজো পাঁচটি দিন আনন্দ হয়। আর থাকে স্পেশাল নাটক। এইভাবেই দশঘরা গ্রামের দুর্গাপুজো প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা লম্বা করছি না। যদি আমার ভিডিও ভালো ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে ভালোবেসে আপনারা যেটা করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন গ্রাম বাংলার ভিডিও। এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দুর্গাপুজোয় ভালো করে আনন্দ করবে। আপনাদেরকে আর একবার আমি এই দশঘরা গ্রামের চিত্রটি তুলে ধরছি, তুলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। সকলকে আগাম দুর্গাপুজোর শারদীয়া শুভেচ্ছা জানাই।